জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা? অনেক সময় জায়নামাজের ডান বাম সোজা করার জন্য কাবা ঘরের উপরে পা দিয়ে আমার জায়নামাজকে সোজা করি, সেটি করলে কোনো গুনাহ হবে কিনা? বাবরি চুল রাখা সুন্নত, হাদিস সহ দলিল জানতে চাই। পুরে সর্বনাশ। দেখেন প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা কাবারও ইবাদত করি না, আবার কাবা শরীফের যে দৃশ্য ওইটারও ইবাদত করি না। কাবার দিকে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, ইমানদাররা এক আল্লাহর উপাসনা করে, ইবাদত করে, কাবার দিকে মুখ ফিরায়, ঠিক না ভাই? এখন এই জায়নামাজে আমাদের যে কাবা, কাবা তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড়, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, আল্লাহ এটাকে দুনিয়ার প্রথম ঘর বলেছেন। আল্লাহ কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, আর যে বা যারা আমার কোন নিদর্শনকে সম্মান করে, এটা হচ্ছে অন্তরের তাকওয়া। সুতরাং কাবাকে বেইজ্জত করা, কাবাকে বেইজ্জতহানি করা, এটা ইমানের শায়ের খেলাফ। এটা যদি কেউ ইচ্ছা করে করে তার ইমান চলে যাবে। এখন আমার আপনার সামনে যে কাবার ছবি, আমাদের যদি এখন মন হয় যে আমরা এই কাবার দিকে মোতাবজ্জ করে ওই কাবাতে আমার নজর ভালো হবে এই জন্য আমি এরকম করে পড়তেছি, আমার জানা মতে কোনো পাগল ছাগলও এরকম নিয়তে যায় নামাজে দাঁড়ায় না, ঠিক না ভাই? এইটা কোনো আমাদের নিয়তের মধ্যে নাই। কিন্তু ঝামেলাটা হচ্ছে ওই কাবার ছবিযুক্ত জায়গা যেখানে অনেক সময় পা দিয়ে পাড়া দিতে হচ্ছে অথবা ডান বাম সোজা করতে হচ্ছে, এইটা আসলে পিকচার হলেও আমাদের এথিক্সের সাথে মানসিকভাবে এটা যায় না। এই জন্য এই ধরনের কাবা, মদিনা মুনাওয়ারা, বাইতুল মুকাদ্দাস এইগুলার ছবিযুক্ত জায়নামাজ ব্যবহার না করাই উত্তম। যদিও ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না, কিন্তু এইটার বাইরে প্লেন, কম ডিজাইন, সুন্দর, শুভ্র এইরকম জায়নামাজ আমাদের ব্যবহার করা উচিত। তবে কেউ যদি এরকম ব্যবহার করে ফেলেন তাহলে তার নামাজের কোনো ক্ষতি হবে না। আর যদি অনিচ্ছায় যে কাবাকে বেইজ্জত করে না, এমনি সোজা করার জন্য ডানে সরাইছি বামে সরাইছি, তাহলেও তার গুনাহ হবে না। তবে অল ওভার এই ধরনের জায়নামাজ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। বাবরি চুল রাখা সুন্নত, হাদিস সহ দলিল জানতে চাই। পুরে সর্বনাশ। এই প্রশ্ন আমার কমন প্রশ্ন, কারণ বাংলাদেশে বাবরিওয়ালা হুজুরদের মধ্যে আমি একটা, ঠিক না ভাই? সতেরো বছর ধরে চুল রাখি, হজে গেলে ন্যাড়া করি আবার চুল রাখি। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলা দুই ধরনের। একটা সুন্নাত ছিল আসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের প্র্যাকটিস ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এইটা করতেন, কিন্তু কাউকে বাধ্য করেন নাই। সাহাবায়ে কেরাম ভিন্নটা করেছেন, নবীজি অন্যরকম মতামত দেন নাই, নিষেধ করেন নাই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ব্যক্তিগত সুন্নাত ছিল, তার মধ্যে অন্যতম একটা সুন্নাত ক্বাবলান নবুওয়াহ ওয়া বা'দান নবুওয়াহ, নবুয়তের পূর্ব এবং পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় একবার হলক করা ছাড়া পুরা জীবনে নবীজি কখনো ন্যাড়া করেন নাই, কখনো ছোট চুল রাখেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল বড় বড় ছিল, মাঝে মাঝে দুই দিক দিয়ে চুলের জুলফি এরকম করে একটু নেমে গেছে, এরকম হাদিসেও আছে। স্ত্রীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল আশ্রয় আটকায় দিছেন, এরকম বর্ণনাও আছে। সুতরাং এইগুলো সব হাদিসের দলিলের আলোকে সর্বোচ্চ কতটুকু রাখতে পারবেন এটা নিয়ে অনেকেই বলেছেন বাইনা মানকাবাই, এই দুই কাঁধের মধ্যে আমাদের যে প্রথম হাড্ডিটা মেরুদণ্ডে শুরু হয়েছে এই পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে। তার মানে অত দূর হতে আমার এখনো আট আঙ্গুল লাগবে এই পর্যন্ত তো। আর নিচে আপনি কান পর্যন্ত রাখতে পারেন। কিন্তু আমাদের দেশে একটা বাজে কথা আছে ভাই, ছোট চুল রাখেন কোনো সমস্যা নাই, কিন্তু বলে চুল রাখার সুন্নত তিনটা কি? একটা ছুটি, একটা খুঁটি, আর একটা ঝুটি, আর একটা মুঠি। আছে না চাচা? অধিকাংশ ফোকাহায়ে কেরামের মতে কোন কারণ ছাড়া, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া অথবা হজ উমরার সফর ছাড়া ন্যাড়া করা জায়েজ নাই। যারা বলেন ন্যাড়া করা সব জায়েজ নাই, অনেকের কথা, কেউ করছেন ভিন্ন কারণে। সাহাবায়ে কেরাম ছোট চুল রেখেছেন, তবে চুল রাখার একটা নিষেধাজ্ঞা আছে। নবীজি বলছেন তোমরা কাজা করো না। কাজা মানে কি? এই পর্যন্ত চুল আছে, এদিক দিয়ে সাইসে বাদ দিছে, এদিক দিয়ে দিছে, এদিকে তিনটা, এদিকে তিনটা নেই মা, আছে না ভাই? এইটা শরীয়তে জায়েজ নাই। আপনি মুসলমানের সন্তান হিসাবে সব চুল ছোট রাখেন, সমান রাখেন, একটু বড় রাখেন, সব এক মাপে রাখেন, বাবরি রাখেন, কেটে রাখেন, কিন্তু এই কাজা করা যাবে না, এইটা জায়েজ নাই। আর যাদের সুযোগ আছে সুন্দর করে এই চুল আস্তে করে রেখে দেন, তবে পিতা মাতার থেকে অনুমতি নিতে হবে। পিতা মাতার অধীনে যদি আপনি থাকেন, আপনি কোনো সুন্নত পালন করেন না, কিন্তু হঠাৎ করে চুলের ব্যাপারে আপনার বিরাট আকর্ষণ, কারণ এটা আপনার তাহলে সুন্নত পালন নয়, আপনার মনের হাওয়াটাকে নবীজির সুন্নতের ব্যবহার হিসাবে আপনি করতেছেন। অনেকেই আছে এরকম, ঠিক না ভাই? এই জন্য বাপ মায়ের থেকে অনুমতি নিয়ে নেবেন। আর বিস্তারিত পড়ার জন্য একটা বইয়ের কথা বলে দেই, ইসলামে পোশাক, পর্দা ও দেহ সজ্জা, নাম মনে থাকবে? ইসলামে পোশাক, পর্দা ও দেহ সজ্জা, ডক্টর আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ লিখিত বই। এই বইটা ঘরে ঘরে মা বোনদের কাছে, সকলের কাছে নিতে হবে। আপনার আমার চুল কেমন হবে, দাড়ি কেমন হবে, রং করা যাবে কি যাবে না, সালোয়ার কামিজ কেমনে পরবেন, শাড়ি পরা জায়েজ না না জায়েজ, নামাজের পোশাক কেমন হবে, ভুরুতে প্ল্যাক করা যাবে কিনা, সুরমা দেওয়ার বিধান কি, হাতে নেল পালিশ দিবেন কি দিবেন না, লিপস্টিক দেওয়া জায়েজ না জায়েজ না, টিপ পরায় মুসলমান মেয়ে পারবে কি পারবে না, সব বিষয় বিস্তারিত আলোচনা আছে। এই বইটি নিবেন, দলিল আদিল্লা সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কালো চুলে কলপ করা যাবে কিনা? কালো চুলে কলপ করবেন কেন?
হ্যাঁ দেখেন যা লেখছে তাই বললাম, আপনারা মনে করবেন বানায় বলতেছি। কালো চুলে কলপ করা যাবে কিনা, আসলে বিষয়টা হবে কি চুলে কালো কলপ করা যাবে কিনা, তাই না ভাই? প্রিয় ভাইয়েরা, এরকম অনেক মিস্টেক হয় মাঝে মাঝে। আন্তা জান্নাতি মানে আপনি আমার জন্য জান্নাত, এইটাকে আবার কেউ কেউ ব্যাখ্যা দিচ্ছে আপনি জান্নাত, আপনি জান্নাতের মালিক, ভূগোল বড়ায় দিয়ে বুঝ দিয়ে দিচ্ছে আমাদেরকে। আমরা শুনতেছি আর দূর থেকে, আমরা তো মিসকিন, এলেম টেলেম কিচ্ছু নাই, তারপরে যতটুকু আছে ততটুকুতে বুঝি। যাই হোক, এটা একটা লেখার মিস্টেক। প্রিয় ভাইয়েরা, চুলের কলপের ক্ষেত্রে শরীয়তের মূল বিষয় হচ্ছে সাদা শুভ্র দাড়ি, শুভ্র চুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন নাই। প্রমাণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে আল্লাহর নবী বলছেন, হে আবু বকর, তার সাদা চুলটাকে তুমি রঙিন করে দাও, বদলায় দাও। কিন্তু শরীয়তের উসুল হচ্ছে সকল কালির রং করা যাবে, শুধুমাত্র কালো কালারটা ব্যবহার করা যাবে না। কালো ছাড়া সব রং ব্যবহার করতে পারবেন, কালচে, বেগুনি, খয়েরি, হলুদ, আপনার ইচ্ছা, কিন্তু কালোটা ব্যবহার করা যাবে না। শরীয়ত এটার ক্ষেত্রে ব্যারিয়ার দিচ্ছে, স্পষ্ট বক্তব্য। আর এই কালোটা কেন করা যাবে না এখন যদি বলতে পারি আমরা অনেকে, মানুষের মৌলিকভাবে আল্লাহ চুলের গঠনকে কালো দিয়েছিলেন, এইটাকে আপনি যখন আল্লাহ সাদা দিলেন তখন আল্লাহ আপনার মধ্যে হরমোনের কারণে এটা পরিবর্তন করাইছেন। এখন আপনি যদি আবার কালো বানান তাহলে আপনি যেরকম ছিল ওই প্রতারণার দিকে নিয়ে আসতেছেন। অনেকের কথা শরীয়তের নয়, শরীয়ত সব জায়গায় দলিল যুক্তি এগুলো চলে না। শরীয়ত বলছে আপনি যে কোনো কালার করতে পারেন, কালো করতে পারবেন না। আপনি অন্য কালার করেন, মেহেদি কালার করেন, যে কালার করেন। সুতরাং এখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর যারা কালো কালার করেন, দাড়ি টাড়ি বড় হওয়ার পরে খুব বেশি ভালো দেখা যায় না। কালো কালার করার পরেই তো অল্প একটু করে দাড়ি বড় হতে শুরু করে, গোড়ার দিকে দেখা যায় যে ভিতর দিয়ে বোঝাই যাচ্ছে যে ঢাকানোর চেষ্টা করছে, সাদা হাফ ইঞ্চি, বাকি তিন ইঞ্চি উপর দিয়ে আবার কালো, দেখতে ভাল লাগে না ভাই। এই জন্য আপনি কালচে কালার করেন, কালো না, ডিপ খয়েরি করেন, আপনি বেগুনি করেন, হলুদ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু শরীয়ত বলছে কলপ কালোটা ব্যবহার করা যাবে না। এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।